সন্তান শুধু একটি শিশুই নয়, সে একটি ভবিষ্যৎ। তার শারীরিক সুস্থতা, মানসিক নিরাপত্তা আর নৈতিক গঠনের বীজ বপন হয় শৈশবেই। অজান্তেই আমাদের কিছু ভুল আচরণ শিশুর জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। তাই সচেতন অভিভাবকত্বই পারে একটি সুন্দর, নিরাপদ ও সুস্থ প্রজন্ম গড়ে তুলতে। চলুন জেনে নিই সন্তান লালনে করণীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ১. নবজাতকের প্রথম খাবার হোক মায়ের বুকের শালদুধ। শালদুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জন্মের ৬ মাস বয়স অবধি শুধু মায়ের বুকের দুধ শিশুর খাবার হিসেবে যথেষ্ট। ডাক্তারের সরাসরি নিষেধাজ্ঞা না থাকলে শিশুকে বুকের দুধ থেকে বঞ্চিত করবেন না। ২. জন্মের পরপরই শিশুর ভিডিও করা থেকে বিরত থাকুন। ১৮ মাস পর্যন্ত শিশুকে টিভি বা ইলেকট্রনিক স্ক্রিন থেকে যথাসম্ভব দূরে রাখুন। ৩. টিভি, ট্যাব, ল্যাপটপ বা মোবাইল ফোন দেখিয়ে শিশুকে খাওয়াবেন না। ৪. সস্তা জনপ্রিয়তার লোভে শিশুকে সাথে নিয়ে সেলফি তুলে ভিডিও বানিয়ে তথাকথিত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন না বা তার নামে অ্যাকাউন্ট খুলবেন না। এটা অনৈতিক এবং শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। ৫. শিশু তাড়াতাড়ি হাঁটতে শিখবে ভেবে ওয়াকার ব্যবহার করবেন না। এতে শিশুর মারাত্মক আঘাত পাওয়ার আশঙ্কা রয়েছে। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স শিশুদের ওয়াকার ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। ৬. সন্তান লালনের ক্ষেত্রে মূল ভূমিকা মায়ের, কিন্তু এক্ষেত্রে মা বাবা একে অপরের সহযোগী শক্তি। ৭. শিশুর বেড়ে ওঠায় মা বাবা ও ঘনিষ্ঠ স্বজনদের সান্নিধ্যের কোনো বিকল্প নেই। আয়াবুয়া যত্ন করতে পারলেও লালন করতে পারে না। পেশাগত ব্যস্ততার দোহাই দিয়ে সন্তানের প্রতি বেখেয়াল হবেন না। ৮. সুষ্ঠু বিকাশের অন্যতম শর্ত হল সুন্দর শৈশব। তাই শিশুদের প্রতি মমতাময় ও যত্নশীল হন। ৯. যেসব ভালো কাজ ও আচরণ সন্তানকে শেখাতে চান, সেই কথাগুলো তাকে ঘুম পাড়ানোর সময় মাথায় হাত বোলাতে বোলাতে বলতে থাকুন। যেমন, তুমি এটা হবে, বা তুমি খুব ভালো, খাবার দিলে খেয়ে ফেলো, বা তুমি মেধাবী, তুমি সাহসী। ১০. সন্তান নাদোষ নদোষ বা মোটাসোটা হয়নি বলে চিন্তিত হয়ে সারাক্ষণ তাকে খাওয়াতে থাকবেন না। হালকা গড়ন হলেও শিশু যেন দৌড়ঝাঁপে প্রাণবন্ত থাকে, সেজন্যে তার সুষম পুষ্টির দিকে মনোযোগ দিন। বাস্তব খেলাধুলায় অভ্যস্ত করুন। ক্ষুধা পেলে সে নিজেই খাবার চেয়ে নেবে। ১১. শিশুকে কাপড় না পরিয়ে কখনো ছবি তুলবেন না, জনসমক্ষে আনবেন না। ১২. আপনার আনন্দ বা কৌতুকের জন্যে শিশুদের রাগিয়ে দেবেন না, কাঁদাবেন না। কয়েকটি শিশু এক জায়গায় থাকলে মজা করে তাদের মধ্যে ঝগড়া কুস্তি বাঁধাবেন না। ১৩. কোনো শিশুকে জোর করে কোলে নেবেন না। এমনভাবে আদর করবেন না যাতে তার কষ্ট হয় বা সে ভয় পায়, যেমন বগলের নিচে শক্ত করে ধরে ওপরে তোলা, শূন্যে ছুঁড়ে দেওয়া, মাথা টেনে ধরা, গাল টানা, কান টানা, চাপ দেওয়া বা ঝাঁকানো, কাতুকুতু দেওয়া ইত্যাদি।
14। ভয় দেখিয়ে শিশুদের খাওয়াবেন না, ঘুম পাড়াবেন না, ভূতপ্রেতের কথা বলবেন না, কাউকে ভীতিকর হিসেবে উপস্থাপন করবেন না। এতে তার মধ্যে ভয় দানা বাঁধতে পারে।